আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয়ায় করুণায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে ভালো এবং সুস্থ আছি ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আজকে তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে সকল ভক্ত, সাবস্ক্রাইবার, ভিউয়ার, শিষ্য সকলের জন্য রিজিকের বন্দিশ কাটন, রিজিক আনলক করুন, অষ্টদিকের চতুর্দিক হইতে আপনার নিজের দিকে সকল রিজিককে আপনার দিকে চুম্বকের নাই টানুন। তো প্রিয় ভাই বোন, আজকে দরবার শরীফের তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আমার পীর সাহেবের এজাজত ক্রমে আমার হাজারো ভক্তবৃন্দগণ অনেক কষ্টের মধ্যে পতিত আছেন। তো সকলের কথা মাথায় চিন্তা করে আমার রুহানি পীর সাহেব সকলের জন্য আজকে এই আমলটি আমাকে উপহার দিয়েছেন। যে আমলটি যে করবে, যে বা যাহারা করিবে, ইনশাল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়া করুণায় ইনশাল্লাহ দেখবেন আপনার উপরে থাকা অষ্টগ্রহর বন্দিশ, নবগ্রহের বন্দিশ ইনশাল্লাহ কেটে যাবে। যদি ব্ল্যাক ম্যাজিক থাকে, ব্ল্যাক ম্যাজিক কাটা হয়েছে, কিন্তু গ্রহ নক্ষত্র যদি কোনো বন্দিশ থাইকা থাকে, তো সেক্ষেত্রে আপনাকে এই কাজটা করলে আপনার উপরে থাকা সকল ফাড়া বাঁকা বিপত্তি যখন নষ্ট ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ দেখবেন আপনার রিজিক কোথা থেকে কিভাবে আসতেছে। আল্লাহ পাক আপনার তাকদিরে যে রিজিক লেখায় রাখছে, এই রিজিকগুলা যখন ঝোলমান অবস্থায় থাকে, সামনেও যায় না পিছেও আসে না, তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়। তো প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ আজকে গুপ্ত বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি যে কোনো পীর বুজুর্গ অলিয়া উলিয়া আপনাদের সঙ্গে এভাবে গুপ্ত বিষয়ে, হ্যাঁ, গুপ্ত ভেদ ভেঙে আপনাদেরকে বলবে না ইনশাআল্লাহ। আমি বলতেছি মানব জাতি কল্যাণের জন্য। আমার যত ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন, আজকের বলা এই আজিমারটুকু পবিত্র ইসমে আজমি আজিমারটুকু আপনি যখন পাঠ করবেন, যে নিয়ম বলে দেওয়া হবে, এর কিছু নিয়মকানুন আছে ইনশাআল্লাহ, যারা পালন করবে আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন আপনাদের রিজিক বৃদ্ধি হবে। আমার দরবার শরীফ থেকে আপনি কোনো পেট হাদিয়া গ্রহণ করে কোনো কিছু নিতে পারছেন না, যারা উপকৃত হবেন অবশ্যই ভবিষ্যতে যদি চান, হ্যাঁ আমি এই বিষয়ে কোনো আংটি বা লকেট নিতে চাই, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। তো অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে যদি আপনারা আমার আজকের বলা এই আজিমাতটুকু আপনাকে নিয়মকানুন মেনে যদি করতে পারেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় 72 ঘন্টার ভিতরে আপনার ঝুলে থাকা সকল কাজকর্ম আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে এই কাজগুলা করবে, ইনশাল্লাহ দেখবেন আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ পাকের দয়া করুণায় পরিপূর্ণ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আপনার তাকদিরে বা ভাগ্যে যেটা নেই সেটা আপনি যতই চেষ্টা করেন, আল্লাহ চান না, সৃষ্টিকর্তা চাচ্ছেন না যে আপনি এই কাজটা করুন বা এই কাজটা আপনার দ্বারা মঙ্গলকর হবে না। তো প্রিয় ভাই বোন, যারা রিজিকে বন্দিশ লাগে আছে, কর্মে বন্দি, সর্ব অবস্থাতে কঠিন অবস্থায় দিন পরিচিত করতেছেন, সৃষ্টিকর্তা তো সকলকেই খাওয়ায়, সকল কিছু রিজিক দাতা আমাদের মহান রব, মহান সৃষ্টিকর্তা, মহান রব্বুল আলামিন। আমরা ওই রবের কাছ থেকে সাহায্য চাইব। রবের গুণগত নামের ওসিলা করে আল্লাহ পাক যখন অষ্ট গ্রহের যখন দোষ নিবারণ হয়ে যাবে, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় দেখবেন আপনার রিজিক কোন দিক থেকে কীভাবে আসতেছে আপনি নিজে পরিকল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, আজকে আমার সকল ভক্তবৃন্দ, সকল সাবস্ক্রাইবারদের জন্য আমার মন থেকে, দিল থেকে সকলকে উন্মুক্ত করে দিলাম, আপনারা করার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আপনাকে এই ছোট্ট ওজিফা আমল করতে গেলে আপনাকে মসজিদ থেকে পানি আনতে হবে। আপনি 1 লিটার পানি সংগ্রহ করবেন আল্লাহর ঘর মসজিদ থেকে। মসজিদের টেপ অথবা টিউবওয়েল থাকে, অজুখানা যেটাকে বলা হয়, এখান থেকে আপনি নিয়ত করে নেবেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পবিত্র ঘর থেকে আমি যেই 1 লিটার পানি নিলাম, হে আল্লাহ, এই পবিত্র পানির ওসিলা করে আল্লাহ আমি যে কাজটা করতেছি, আল্লাহ আপনার আরশ আজিমে কবুল আর মঞ্জুর করে নিন। তো প্রিয় ভাই বোন, নিয়ত করে নিয়ে আসলেন বাসায়, নিয়ে এসে আপনি ফজরের সালাত শেষ করে আজকের বলা এই ছোট্ট ইসমে আজম আজিমাত আপনাকে 1200 বার পাঠ করতে হবে। প্রথমে তিনবার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম এবং ইয়া জালালু, ইয়া জালালু, ইয়া জালালু, আল্লাহ পাকের এই সিফাতই গুণবাচক নামটি কি আপনাকে 1200 বার পাঠ করতে হবে এবং শেষে আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন এবং তিনটি ফুঁক দিবেন ওই যে বোতলে আপনি আল্লাহর ঘর মসজিদ থেকে পানি নিয়ে আসা হয়েছে। তো ইনশাল্লাহ আপনি যখন এই পানিটা প্রস্তুত, এই পানি প্রত্যেক দিন সকালে আপনি এক চৌল হাতে নিয়ে খাবেন। আল্লাহ সাক্ষী করে এই পানি অল্প কিছু খাবেন এবং কিছু পানি আপনার ঘরে ছিটাই দিবেন। দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায় আপনার রিজিকে লক থাকা, গ্রহ লক থাকা সব কিছু খুলে ইনশাল্লাহ। আপনাকে কিন্তু প্রতিনিয়ত এটা করতে হবে।
যারা ফায়দা নিতে পারবেন বা ফায়দাজনক কাজ হবে, আপনার দেখবেন যে না, আমার গুরু বা আমার ওস্তাদ উনি আমাকে এই আমলটা দিয়েছেন, এই আজিমাত দিয়েছেন, ওনার রুহানি পীর সাহেব ওনাকে দিয়েছে, আমরা অ্যাপ্লাই করেছি, ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায়, হ্যাঁ, আমরা ফল লাভ করেছি। আপনারা যারা ফল লাভ করবেন, অবশ্যই যদি মনে করেন ভবিষ্যতে এই ধরনের সমস্যা যাতে আমার না হয়, সেক্ষেত্রে আপনারা আংটি বা লকেট ইউজ করতে পারবেন। আমি ক্ষেত্রে গুরু রয়হান শাহ লকেট বা আংটি দিয়ে থাকি, যারা নেবেন আলোচনায় হাদিয়া আলোচনায় সাপেক্ষ, এবং যারা কষ্ট করতে পারবেন প্রতিনিয়ত এভাবে দিতে পারবেন, ইনশাল্লাহ আপনার রিজিকে কোনো বন্দিশ বা ই থাকবে না ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আগামীতে কোনো অলৌকিক গুপ্ত বিদ্যা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।